দোয়া করছি, তোমাকে হারানোর ভয়ে যতটুকু আমি কান্না করেছি, ঠিক ততটুকুই তুমি সুখী হও।
রাইট।
তোমাকে উদ্দেশ্য করে বলছি, যেদিন তুমি পুরোপুরিভাবে আমাকে হারিয়ে অন্য কারো হয়ে যাবে একেবারে, সেদিন আমার ভালোবাসা তুমি উপলব্ধি করতে পারবে।
আচ্ছা,
জীবনে যেদিন কারো কাছ থেকে ভালোবাসায় ঠকে যাবে, ঠিক সেদিন আমার কথা তোমার মনে পড়বে।
তারপর?
তোমাকে হারিয়ে ফেলার ভয়ে কান্না করার মুহূর্তগুলো তোমার চোখে ভাসতে থাকবে।
তাই বুঝি।
কিন্তু হয়তো সেদিন তুমি আমাকে চাইলেও আমি তোমাকে ফিরিয়ে নেওয়ার মতো কোনো সুযোগই থাকবে না।
দরকার আছে কি?
আমিও তোমার জন্য দোয়া করছি, তোমাকে হারানোর ভয়ে যতটুকু আমি কান্না করেছি, ঠিক ততটুকুই তুমি সুখী হও।
আহারে, জীবনটাই বেদনা, জীবনে বেদনা ছাড়া কোনো সুখ আছেই বা কি? ভালো থাকবেন। YouTube, don't forget to subscribe.